আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Baitul mamur Jame masjid দক্ষিণ madhyapara khilkhet Dhaka, Bangladesh. প্রিয় বন্ধুরা, আপনাদেরকে নতুন একটি মসজিদ দেখাইতেছি। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে, আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা মসজিদগুলা দেখতে পারবেন। মসজিদ আমাদের দেখার ইচ্ছা, গণার ইচ্ছা, দেশে কতগুলা মসজিদ আছে আমরা দেখতে চাই, গনতে চাই, আমাদের সাথে আপনারাও থাকবেন আশা করি। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকা শহর। ঢাকার আনাচে কানাচে অনেক সুন্দর সুন্দর মসজিদ হয়েছে এবং ঢাকার বাইরেও অনেক মসজিদ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা আশা করব আপনাদেরকে সব ধরনের মসজিদ দেখাতে। আল্লাহ যদি সাহায্য করে, তাহলে ইচ্ছা শক্তি থাকে, তাহলে অবশ্যই আপনাদেরকে সবগুলা মসজিদ দেখানোর চেষ্টা করব। মসজিদের ভিতরে আমরা প্রবেশ করলাম, মসজিদের নিচতলায় আছি, ইমাম সাহেব দাঁড়ানো স্থান, এবং মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। নতুন নতুন মসজিদ সবাই দেখতে চায়। একটি মসজিদ তৈরির সময় মসজিদটির জমিদাতার নাম এবং এলাকা, মহল্লা বা মসজিদটি কত সালে তৈরি হলো, এটা আগামীর প্রজন্মে যারা আছে তারা দেখতে পারলো, জানতে পারলো। কিন্তু এই জিনিসটা অনেক জায়গায় থাকে না, অনেক জায়গায় লেখা থাকে। তার কারণ হলো জমিদাতা শুধু আল্লাহকে উদ্দেশ্যের জন্যই, আল্লাহকে খুশি করার জন্যই জমি দিয়েছে। তার নামটা সে সাইনবোর্ডে দেখতে চায় না, সে শুধু আল্লাহর খাতাই দেখতে চায়। আলহামদুলিল্লাহ, এটাও ভালো কাজ। তবে নাম টাম লেখা থাকলে নেক্সট প্রজন্মে যারা আসবে তারা দেখতে পারলো, জানতে পারলো। মসজিদের দোতলায় চলে আসলাম। এই মসজিদের দুই সাইডে দুটি সিঁড়ি আছে। এটা মসজিদ কমিটির ভালো উদ্যোগ দুটি সিঁড়ি করাতে। আর হলো দুই সাইড দিয়েই মসজিদে প্রবেশ করা যায়, আলহামদুলিল্লাহ। এটা আমরা মসজিদের দোতলায় চলে আসলাম। হে আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের বিনিময়ে, যাদের পরিশ্রমে, যাদের চেষ্টায়, যাদের কষ্টের বিনিময়ে এই মসজিদটি তৈরি হয়েছে, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। যারা মসজিদ নিয়ে খেজমত করে, মসজিদের দায়িত্ব পালন করে, ইমাম সাহেব, খতিব সাহেব, খাদেম সাহেব, মুয়াজ্জেম সাহেবের খোঁজ খবর রাখে, খোঁজ খবর নেয়, তাদেরকে এবং তাদের পরিবার পরিজনকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন, আমিন।
আমরা মসজিদের ছাদে চলে আসলাম। ছাদ থেকে মসজিদের আশেপাশে দৃশ্যটা, এলাকাটা, মহল্লাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। আশা করি আপনাদের চিনতে সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই বেশি বেশি ইবাদত করবেন। সবার জন্য দোয়া।